এটার নাম লরিকেট, এটার দাম পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
জি, এটা পড়বে 22,000।
উপরে আপনার মাথার উপরে সেম সেম পাখি,
উপরেরটাও 22,000 সেম, ওইটাও, হ্যাঁ ওইটাও 22,000 পড়বে। ও কথা বলে।
কথা বলতে পারে না?
পার পিস 22,000। জি জি, এটা
পার পিস 22,000 টাকা। মোটামুটি পাখিদের সাথে আপনার ভালো একটা সম্পর্ক।
বন্ডিং আছে। জি অবশ্যই, কারণ ছোট থেকে ওদেরকে বন্ডিং এ ভাবে ভালো না বেশি বড় করলে ওরা আপনার সাথে এত ক্লোজ হবে না, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি।
আর এটার নাম হলো কুনুর। ওরা কুনুর জাতীয় পাখি খুব ভালো টেম হয়, ওরা কথা বলতে পারে না, বাট আপনি যেভাবে খুশি সেভাবে খেলাধুলা করতে পারবেন।
ও, ওরে যেভাবে রাখবো সেভাবেই ও থাকে, মানে একদম নিরীহ নিরিবিলি।
হ্যাঁ হ্যাঁ, মানে যেভাবে আপনি বড় করেছেন, ট্রেন আপ করাবেন, আপনার সাথে ও সেভাবেই বড় হবে।
এটা হচ্ছে একটা গালা কাকাতুয়া। এরা একটু রেয়ার হয়ে থাকে, এখন Bangladesh এ অ্যাভেলেবল পাওয়া যায় না।
জি,
এরা কথা বলতে পারে প্রচুর পরিমাণে এবং এরা প্রচুর প্রভুভক্ত হয়ে থাকে।
এটার দাম চাওয়া হচ্ছে 14,000 টাকা।
বাংলার চিত্রের এক একটি পর্বে তুলে ধরা হয় বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আবহমান গ্রাম বাংলার চিত্র। আজকের পর্বটিতে তুলে ধরা হয়েছে ঢাকার মিরপুরের পাখির হাটের চিত্র।
আমাদের কাছে আজকে পাখি আছে অ্যালবিনো রিংনেক সুপার টেম। এটার বয়স 9 মাস, এটা দাম চাচ্ছে হলো 15,000 টাকা। হ্যাঁ, আলোচনার সাপেক্ষে একটু কম রাখা যাবে।
15,000 টাকা।
তারপরে যেখান, হ্যাঁ এটা একটাই।
এটা একটাই আপনার কাছে নাকি? এটা তো টিয়া পাখির জাত নাকি?
হ্যাঁ এটা টিয়া পাখি, বিদেশি টিয়া।
তাহলে এত দাম কেন এটা?
এই বিদেশি টিয়া এই জন্য কথা বলে, সাদা কালার, ইউনিক কালার, এই জন্য।
এটা আনকমন একটা টিয়া পাখি।
হ্যাঁ আনকমন একটা।
হ্যাঁ, আর কি কি পাখি আছে?
হ্যাঁ, আর এই যে এটা হলো ইংলিশ বাজিগর, এই যে এগুলা সবগুলা ইংলিশ বাজিগর।
কোনটা? ইংলিশ বাজিগর।
হ্যাঁ, এগুলোর দাম হলো জোড়া 5,000 টাকা, 6,000 টাকা।
এগুলোর দাম কেমন? 5,000 6,000 টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ, এগুলো আপনি নিজেই কি ইয়া করেন?
হ্যাঁ, আমার খামার আছে।
খামার আছে?
হ্যাঁ, আমাদের বাসায় যে মিরপুর ১।
খামার কোথায়? মিরপুর ১-এ।
হ্যাঁ বাসায়।
আপনি আসলে তো পাখি প্রেমী না হলে কেউ এই পাখি চর্চা বা পাখি পালন করতে পারা সম্ভব না।
হ্যাঁ অবশ্যই।
তো আপনি মানে কতদিন হয় এই পাখি পালনের সাথে সম্পৃক্ত বা পাখি খামারের সাথে সম্পৃক্ত?
না, হ্যাঁ এই 3 বছর প্লাস, 3 বছর প্লাস।
3 বছর প্লাস।
হ্যাঁ
মানে আপনার খামারে এরকম পাখি উৎপাদন করা, তারপরে এরকম বাজারে এনে বিক্রি করেন।
হ্যাঁ, উৎপাদন করি। হ্যাঁ হ্যাঁ,
তো কেমন এই পাখি তো আমার মনে হয় অনেক খরচ হয় এসব বিষয়ে নাকি লালন পালনের ক্ষেত্রে?
না এত খরচ না, সামান্য। খাবারের দাম এখন একটু বাড়ছে তো এই জন্য।
ওরা কি, ওদের খাবার কি খুব সহজেই পাওয়া যায় নাকি?
হ্যাঁ, খুব সহজে পাওয়া যায়।
হ্যাঁ,
এই যে নিচেরটা দেখতে পাচ্ছেন, এটা হলো জান্ডি কোনর। এটা হলো একটা বাচ্চা, 9 মাস প্লাস। ওর বাপ মা আছে আমার কাছে, ওইটা নিয়ে এসে নাই, ওইটা আবার ই চলতেছে।
বুঝতে পারছি।
তারপর এই যে একটা আছে ককাটেল, এটা ফিমেল, এটা ককাটেল লুটিনো,
এটার নাম কি? ককাটেল। আর দাম কত?
এটার দাম হলো 2500 টাকা। এটা খুবই কালারফুল একটা পাখি, লুবিনো এটা জাতের নাম, খুবই সুন্দর, রোজেলা লুবিনো।
কি নাম এটার? রোজেলা। অনেক সুন্দর একটা পাখি, কালারফুল।
হ্যাঁ, খুবই কালারফুল পাখি।
এটার দাম কেমন?
এটার দাম সিঙ্গেল প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যেতে পারে।
একটু কম বেশি হবে সেটা ক্রেতা
হ্যাঁ হ্যাঁ, এটা মেল পাখি, এটা ছেলে পাখি।
মিরপুর ১-এর এ পাখির হাটে নানান জাতের পাখি পাওয়া যায়। এটি Bangladesh এর সর্ববৃহৎ পাখির হাট।
এটা কি পাখি, নাম কি বা দাম কেমন? আপনার কাছে আরো পাখি আছে কিনা?
এটা হচ্ছে সানকুনুর।
কি নাম?
সানকুনুর।
সানকুনুর।
এটার বয়স হচ্ছে 4 মাস।
4 মাস।
সুপার টেম, দেখেন কোনো কামড় দেবে না। এটার দাম চাওয়া হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা। এটা কি আমাদের দেশি পাখি নাকি বিদেশি?
না, এটা বাইরের পাখি।
বাহিরের পাখি। তা এরকম কত হইলে এটা বিক্রি করবেন?
এটা 14,000 চাওয়া দাম, তারপর আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে। আপনার কাছে কি আরো পাখি আছে এরকম? আরো পাখি আছে নাকি একটা মানে সিঙ্গেল সিঙ্গেল আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, বাসায় আরো পাখি আছে।
আপনার কাছে কি কি পাখি আছে বা দাম কেমন, আর পাখিগুলো সম্পর্কে একটু পরিচয় করিয়ে দিবেন যে কি কি পাখি আপনার কাছে পাওয়া যায়।
আমার কাছে অনেক জাতের পাখি আছে, বিদেশি টাইপের পাখিগুলো যেগুলো ককাটেল আছে, লাভবার্ড আছে, বাজরিগার আছে, সানকুনুর আছে, লরিকেট আছে। এখন যার যেরকম মানে রিকোয়ারমেন্ট সেভাবে নিতে পারে। টেম করা নিতে পারে, অনেকে ডিম বাচ্চা করার জন্য নিতে পারে, অনেকে নিজের বাচ্চাদেরকে গিফট করে, অনেকে ভাই বোনদের গিফট করে।
কোনটার কি নাম একটু যদি বা দাম কত একটু বললে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো লরিকেট।
আপনার হাতে যে,
হ্যাঁ, এটাকে বলে রেইনবো লরিকেট।
হ্যাঁ
ও সুপার টেম করা, মানে পোষ মানানো যাকে বলে, টেম করা অনেকে বুঝবে না।
জি, হ্যাঁ হ্যাঁ,
তো ওকে নিয়ে আপনি সারাদিন খেলাধুলা করতে পারবেন, হার্নেস ছাড়া রাখতে পারবেন। এটা আমরা এখানে মনে করেন সুরক্ষার জন্য নিয়েই, বাট বাসায় আমরা এটা ছাড়াই পালি পাখিকে।
জি,
আর এটার নাম লরিকেট, এটার দাম পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
জি, এটা পড়বে 22,000, উপরেরটাও 22,000 সেম, ওইটাও, হ্যাঁ ওইটাও 22,000 পড়বে।
উপরে আপনার মাথার উপরে সেম সেম পাখি,
ও কথা বলে।
কথা বলতে পারে না?
পার পিস 22,000। জি জি, এটা
পার পিস 22,000 টাকা। মোটামুটি পাখিদের সাথে আপনার ভালো একটা সম্পর্ক।
বন্ডিং আছে। জি অবশ্যই, কারণ ছোট থেকে ওদেরকে বন্ডিং এ ভাবে ভালো না বেশি বড় করলে ওরা আপনার সাথে এত ক্লোজ হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আর এটার নাম হলো কুনুর। ওরা কুনুর জাতীয় পাখি খুব ভালো টেম হয়, ওরা কথা বলতে পারে না, বাট আপনি যেভাবে খুশি সেভাবে খেলাধুলা করতে পারবেন।
ও, ওরে যেভাবে রাখবো সেভাবেই ও থাকে, মানে একদম নিরীহ নিরিবিলি।
হ্যাঁ হ্যাঁ, মানে যেভাবে আপনি বড় করেছেন, ট্রেন আপ করাবেন, আপনার সাথে ও সেভাবেই বড় হবে।
হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম পড়বে 6,000 টাকা।
6,000 টাকা, মানে জোড়া 12,000 টাকা হয়।
জি, 12,000 পড়বে। জি, আমার কাছে এটারও একটা পেয়ার আছে, এই যে ওর সাথে ওর পেয়ার করা, ও টেম ও টেম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 12,000 টাকা এক পেয়ার।
জি,
হ্যাঁ হ্যাঁ। আর কি কি পাখি আছে ওগুলোর সম্পর্কে যদি একটু বর্ণনা করে দিতেন।
এই তো। আচ্ছা, এখানে আমাদের এখানে লরি আছে, এই যে এগুলাই লরি, বাট এটা পেয়ার করা, এটা জোড়া, এটা জোড়া, এটাকে বলে রেড কালার লরি।
এটা হ্যাঁ হ্যাঁ, অন্য কালার নাকি? জি
হ্যাঁ, এটা আরেকটা মিউটেশনের লরি।
জি
এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
জি।
তারপর এই জোড়াটা পড়বে 35,000 টাকা। এটার নাম হলো সানকুনুর।
আসো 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 ভাই।
আপনার নাম কি ভাই? হ্যাঁ, শাহানশাহ।
আমার নাম শাহেন শাহ, মোহাম্মদ শাহেন শাহ।
আচ্ছা শাহানশাহ ভাই, আপনার কাছে কি কি পাখি রয়েছে, দামই বা কত, এই আপনার এই পাখি সম্পর্কে যদি আমাদের একটু বর্ণনা করতেন ক্রেতাদের সুবিধার্থে।
আচ্ছা, এটা হচ্ছে African grey parrot.
African grey parrot
Grey parrot, হ্যাঁ, এটা প্রায় 3000 প্লাস কথা বলে।
3000 প্লাস, তাহলে তো একটা মানুষের চেয়ে বেশি কথা বলতে পারে সে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক মোটামুটি অনেক মা এবং আল্লাহ কইতাছে। এবং এটা বয়স হচ্ছে 5 মাস, এই আর কি।
5 মাস, তাহলে তো এটা ছোট বাচ্চা, এটা কি সাইজে আরো বড় হবে তার মানে না?
বাচ্চা বাচ্চা বেবি। হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে,
তাহলে ও মানে কত কথা বলতে পারে? 3000-এর অধিক শব্দ বলতে পারে।
3000 প্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু আপনি একটু ধরে দেখান না হাতে নিয়ে। এটা কি এক পিসই আছে আপনার কাছে নাকি?
আরো আছে, বাসায় আছে।
ও, প্রয়োজনে বাসা থেকে এনে বিক্রি করে।
হ্যাঁ,
আর আর এটা এটা কি কোন জাতের?
এটা হচ্ছে অ্যামাজন।
অ্যামাজন। এটা কি টিয়া পাখির জাতের নাকি?
জি, না না না, বেস্ট।
পাখি কথা বলে তার মধ্যে এইটা হচ্ছে বস।
এটা আপনার,
তো এটা
অ্যামাজনের চেয়ে বেটার কথা বলা পাখি আর পাবেন না।
এটা হচ্ছে আপনার কথা নকল করব।
তাহলে এটা আমরা তো মানে ছোটবেলা থেকে শুনেছি যে ময়না পাখি কথা বলে, তার মানে ময়না পাখির চেয়ে অনেক পাখি রয়েছে কথা বলার মতো।
ময়নার ব্রেনের যে আপনার লিমিটেশন, কতগুলো ওয়ার্ড সে বলতে পারে, এটার মধ্যে তা নেই।
জি,
ও মিনিমাম 3 থেকে 4 হাজার শব্দ মুখস্থ করতে পারে।
বাহ বাহ ভাই, পাখি সম্পর্কে অনেক জানা আছে না? আপনিও পাখি পালন করেন না?
শখের জন্য।
হ্যাঁ হ্যাঁ, না পাখি তো আসলে শখের, এটা এমন একটা বিষয়, এটা যে আর কি করার আছে, শখ ছাড়া অন্য কিছু না। তাহলে এটা কত হলে বিক্রি করবেন এই পাখিটা?
এটা 1,30,000।
1,30,000। আসলে যারা পাখি প্রেমী তারাই 1,30,000-এর মর্ম বুঝবে। আবার অনেকে চিন্তা করবে 1,30,000 টাকা তো বিশাল একটা গরুই পাওয়া যায়।
এটা ভাই 18 হইলে ছেড়ে দেওয়া যাবে।
হ্যাঁ
রেড লরি মুলাক্কান,
হ্যাঁ, ওইগুলোর দাম কেমন?
এটা জোড়া পড়বে 50, এই 1 লাখ,
মানে এটা জোড়া 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। এটা সানকুনোর, হ্যাঁ, এটা পড়বে আপনার 28,000 টাকা।
ধানকুনুর।
এটা টিয়া, এটা প্রাইস পড়বে আপনার 18,000।
এটা কি পাখি? এটার নাম কি?
ম্যাকাও, ম্যাকাও
ও ম্যাকাও। ম্যাকাও, ম্যাকাওর জোড়া কত?
আপনার জোড়া যদি নেয় 4,30,000 টাকা পড়বে।
হ্যাঁ,
প্রতি শুক্রবার সপ্তাহে একদিন এ হাট বসে। চলে সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত।
এটা হলো লাভবার্ড পাখি। এগুলো দেখতে খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ, মাথাগুলো লাল এবং বডি হলুদ কালার। এই পাখিগুলো সুপার টেম করে, এগুলো চাইলে ছেড়ে রাখতে পারবেন। চঞ্চল প্রকৃতির পাখিগুলো সবসময় আপনার হাতে কাঁধে বসে থাকবে বাসায়। এগুলো দাম চাওয়া হচ্ছে ৮,০০০ টাকা, তবে আলোচনা সাপেক্ষে কিছুটা কমেই রাখা যাবে। এখানে দেখেন কোকাটেল পাখি, এগুলো টেম করা। এগুলো আপনার খুবই মিশুকে প্রকৃতির পাখি, সবার সাথে সহজেই মিশে যেতে পারে। এগুলো আপনার রুমে ছেড়ে রাখতে পারবে, বাইরে নিয়ে ঘুরতে পারবেন। এগুলো খাঁচাও রাখতে পারবেন, চাইলে ব্রিডিংও করতে পারবেন, জোড়া আকারে আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ৮,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখা যাবে।
এই পাখিটার তো দাম মোটামুটি কম বলা চলে।
জি জি, এগুলো একটু কমই কম।
এগুলো কি আমাদের দেশি প্রজাতির পাখি?
না না, এগুলো সব বিদেশি পাখি, এখানে কোনো দেশি পাখি নেই।
সব বিদেশি পাখি।
দেশি পাখি পালা দণ্ডনীয় অপরাধ। এখানে এখানে এগুলো আছে ব্রিডিং পেয়ার।
আর কি কি পাখি রয়েছে যদি বর্ণনা করে দেখান।
জি, এখানে আছে ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার
দেখেন এটা হলো লুটিনো ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করানো হয়েছে দুইবার মাশাআল্লাহ। ওরা বছরে তিনবার ব্রিডিং করতে পারে এন্ড ওদের বাচ্চা হয় 4টা থেকে 5টা করে। এই পেয়ারটা হলো আপনার ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
এটা হলো গ্রে এর ভিতরে গ্রে আর ফন জোড়া। এই পেয়ারটা হলো আপনার ৪,৫০০ টাকা। এখানে এই এটার বাচ্চা কিন্তু এটা উপরে যেটা দেখতেছেন এটা বাচ্চা এই পেয়ারটার।
ও, এই পেয়ারের বাচ্চা এটা।
এটা ফনের ভিতরে হোয়াইট ফেস। এই পেয়ারটা হলো আপনার ৪,৫০০ টাকা। এখানে পাইনাপেল কোনোর ব্রিডিং ফিমেল, এই ফিমেলটার দামটা হচ্ছে আপনার ৪,০০০ টাকা।
এটা ব্লু কুনুর,
ব্লু ক্লোজ, এগুলোর দাম কেমন?
এগুলো ৮,০০০ টাকা জোড়া।
৮,০০০ টাকা জোড়া না পিস?
জি, জোড়া জোড়া।
৮,০০০ টাকা জোড়া। আপনার কাছে এই ব্লু ক্লোজ হচ্ছে ৮,০০০ টাকা জোড়া। আর এই যে নিচের যে ছোট পাখিগুলো দেখছি এগুলা ১,০০০ টাকা জোড়া।
ভাই এগুলা ১,০০০ টাকা জোড়া।
এগুলোর নাম কি?
এগুলা ফিন্স ভাই, এগুলা পাইনাপেল কুনুর, এগুলা ৭,০০০ টাকা জোড়া। সান কুনুর
কানকুন। এই দুইটা কত পড়বে দাম?
এটা ৩২,০০০ টাকা জোড়া।
দূর দূরান্ত থেকে খাঁচা করে পাখি নিয়ে আসে বিক্রেতারা, আর সারা Bangladesh থেকেই পাখি প্রেমীরা ছুটে আসেন পাখি ক্রয়ের জন্য। যত বেলা গড়ায় ততই ক্রেতাদের ভিড় বাড়তে থাকে এ বাজারটিতে। নানা প্রজাতির পাখি নিয়ে পসরা সাজিয়ে বসে থাকেন পাখি বিক্রেতারা। যার যার পছন্দ অনুযায়ী ক্রয় করে থাকেন ক্রেতারা।
ওর বয়স হলো আপনার 2 বছর।
2 বছর।
জি, ওর এখনো ডিএনএ করা হয় নাই, কেউ বললে ডিএনএ করে দেওয়া যাবে। এটার চাওয়া দাম হচ্ছে 22,000 টাকা। এখানে আপনার হ্যান্ডফিট কোকাটেল আছে, এগুলাকে বলে হেভি পাল, একদম কালার হলুদ।
এই দোকানে পাওয়া যাবে।
এগুলার
মানে এগুলো হলুদ হয়ে যাবে।
জি, এই যে অলরেডি কালার হলুদ চলে আসছে।
এখন ছোট বাচ্চা সে কারণে সাদা, মানে আমরা দেখতে পাচ্ছি হলুদ একটা কালার চলে আসছে শরীরে।
জি জি, এগুলার দাম চাওয়া হচ্ছে হেভি পাল এই তিনটা আছে, এই তিনটার দাম হইতেছে 2500 টাকা।
এই ক্রিমসন রেড, এটার চাওয়া দাম হচ্ছে 14,000 টাকা।
মানে ক্রেতাদের ক্রয়ের ক্ষেত্রে দামাদামি করার সুযোগ থাকে, এই তো?
জি অবশ্যই, আপনার চ্যানেলের কথা বললে কিছু কম রাখা যাবে।
বুঝতে পারছি। ওকে, ধন্যবাদ।
এটা আপনার লাভবার্ড, এটা গ্রিন অফলাইন ফিশার।
লাভবার্ড। জি।
এটা আপনার সুপার টেম। যদি কেউ টেম পাখি নিতে চায় নিতে পারবেন 2500 টাকা এক পিস। এটা জেপি জাপানিজ বাজরিগার, এটা 2500 টাকা।
কি?
ইয়েলো গুলো যেগুলো হলুদ, হলুদ গুলো আপনার 4500 টাকা জোড়া, ব্লু গুলো 5500।
জি।
অ্যালবিনো ককাটেল এটা 7000 টাকা রাখা যাবে।
এখানে 500 টাকা থেকে শুরু করে 3 লক্ষ টাকা পর্যন্ত এক একটি pakhi bikri করা হয়।
এটা হচ্ছে একটা গালা কাকাতুয়া, আর এরা একটু রেয়ার হয়ে থাকে, এখন Bangladesh এ অ্যাভেলেবল পাওয়া যায় না। এরা কথা বলতে পারে প্রচুর পরিমাণে এবং এরা প্রচুর প্রভুভক্ত হয়ে থাকে। এদের আয়ুকাল প্রায় আপনার 50 বছরের কাছাকাছি হয়ে থাকে। আর এটার বয়স বর্তমান 3 বছর, ও প্রায় 10টার মতো কথা বলতে পারে।
এটার বয়স কত? জি
স্পষ্ট, ও সারাদিন বাসায় খোলা থাকে, ওকে ডাক দিলে ও চলে আসে কাছে।
জি
আর এর দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকা করে পার পিস।
জি।
আর এইখানে আছে হচ্ছে, আপনি কাছে আসেন, এখানে হচ্ছে অনেক কালারের একটা পাখি আছে দেখতে পাচ্ছেন। এটার নাম হচ্ছে আপনার লরি, এরাও টেম করা।
লরি।
এটার নাম ব্ল্যাক কাপ লরি। এরা হচ্ছে বছরে 2টা করে ডিম পাড়ে।
জি।
এর হচ্ছে দাম পড়বে হচ্ছে 1,10,000 টাকা। এরা লিকুইড খাবার খায় এবং ফ্রুটস এবং মধু খায়।
লিকুইড খাবার খায়, বাহ।
হ্যাঁ, লিকুইড খাবার এবং মধু খায়, ওরা মিষ্টি খেতে খুবই পছন্দ করে।
জি জি জি
এই পাশে এইখানে আছে হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও।
জি
ম্যাকাওর ভিতরে সবচেয়ে ছোট জাতের এটা হচ্ছে হ্যান্ডস ম্যাকাও বলে। এটার দাম হচ্ছে আপনার যদি ব্রিডিং পেয়ার হয়ে থাকে মানে বড়, তখন দাম হয়ে থাকে হচ্ছে আপনার প্রায় 2 লাখ টাকার কাছাকাছি।
জি
এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। এরা হচ্ছে এদের আদিনিবাস আফ্রিকাতে। এগুলো 2.5 মাস করে বয়স এদের। এদের আয়ুকাল 60 থেকে 65 বছর হয়ে থাকে। এরা প্রায় 2,500 থেকে 3,000 ওয়ার্ড মুখস্থ রাখতে পারে।
জি
এর পার পিসের দাম হচ্ছে 1,10,000 টাকা করে। আর এরা হচ্ছে আপনার ব্রিডিং পেয়ার গুলো 3 লাখ 3.5 লাখ টাকা পেয়ার হয়ে থাকে।
জি
নিচে এখানে আছে হচ্ছে ইয়েলো রিংনেক, এটা নেদারল্যান্ড ব্লাড লাইনের। এরা হচ্ছে আপনার বছরে 1 থেকে 2 বার বা 3 বার সর্বোচ্চ ডিম দিয়ে থাকে। এই পেয়ারটার দাম পড়ে 45,000 টাকা। এটা টিয়া, হলুদ কালারের টিয়া পাখি।
জি জি
আর এখানে হচ্ছে কনুর আছে, কনুর গুলো 7,000 টাকা করে পড়বে। এরা 4-5টা করে ডিম দিয়ে থাকে, বছরে 3 বার নিতে পারবেন ডিম বাচ্চা।
জি।
নিচে আছে ককাটেল, অনেকেই কাকাতোয়া বলে থাকে, গরিবের কাকাতোয়া। এখানে বিভিন্ন জাত ভেদে দাম হয়ে থাকে। আপনার যেগুলো লটিনো 5,500 টাকা, হোয়াইট গুলোর দাম পড়ে হচ্ছে আপনার 8 থেকে 10,000 টাকা। গ্রে এবং ভি পাইড এগুলো গ্রে যেগুলো 2,000 টাকা পেয়ার হয়ে থাকে।
এ বাজারটিতে পাখির পাশাপাশি কবুতর, বিদেশি কুকুর বিড়ালও পাওয়া যায়।
এ পাখিদের মর্ম কেবল পাখিপ্রেমীরাই বুঝতে পারে। তাই তো লক্ষ টাকায় পাখি ক্রয় করে তাদের লালন পালন করে। তবে পাখিরা উন্মুক্ত আকাশে ঘুরে বেড়াতে পছন্দ করলেও বিদেশি পাখিরা খাঁচায় বন্দি থাকতেই অভ্যস্ত। আসুন আমরা দেশকে, দেশের মানুষকে এবং সকল প্রকার প্রাণীকে ভালোবাসি, তবেই আমাদের দেশটা আরও সুন্দর হবে।